আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম মোর্শেদ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ নিয়ে কিছু কথা বলবো। আমার একটা অবজারভেশন হলো, আমাদের দেশের প্রচুর সংখ্যক ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকছে না। এই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকছে না, এটি আমরা কিভাবে বুঝি? আমরা দুটো টেস্টের মাধ্যমে বুঝি। একটা হলো ফাস্টিং ব্লাড সুগার, আর একটা হলো টু আওয়ার্স আফটার বা meal, two hours after meal. সেটা নাস্তার দুই ঘন্টা পর অথবা লাঞ্চের দুই ঘন্টা পর হতে পারে, অথবা ফাস্টিং হতে পারে। ফাস্টিংয়ে যেমন যদি চার থেকে ছয়ের মধ্যে থাকে, আমরা বলি যে ভালো নিয়ন্ত্রণে আছে। আবার আরেকটি হলো যে টু আওয়ার্স পোস্ট প্যারেন্ডিয়াল, অর্থাৎ যে কোনো মিলের পরে, হেভি মিলের দুই ঘন্টা পরে যদি আমরা চেক করি এবং সেটা যদি ছয় থেকে আটের মধ্যে থাকে, তাহলে আমরা বলি যে ভালো নিয়ন্ত্রণে আছে। আরেকটি খুব ভালো টেস্ট রয়েছে হিমোগ্লোবিন এ ওয়ান সি। এই হিমোগ্লোবিন এ ওয়ান সি এই টেস্টটি দেখে আমরা বুঝতে পারি যে তার ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে আছে কি ভালো নিয়ন্ত্রণে নাই। অন অ্যান অ্যাভারেজ আমরা বলি যে সেভেন পার্সেন্ট, এই হিমোগ্লোবিন এ ওয়ান সি যদি সেভেন পার্সেন্টের কম থাকে তাহলে তার ভালো নিয়ন্ত্রণে আছে, সেভেন পার্সেন্টের বেশি থাকলে মনে করি যে ভালো নিয়ন্ত্রণে নেই। আর যাদের বয়স অনেক বেশি, সত্তর বছর আশি বছর বয়স, তাদের even haemoglobin A one C eight percent পর্যন্ত যদি চলে যায় বা সাড়ে আট পর্যন্ত চলে যায়, তাহলেও আমরা বলি যে ভালো নিয়ন্ত্রণে আছে। কিন্তু এর চেয়ে বেশি নয় পার্সেন্ট, এগারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট চলে গেলে আমরা বলি ভালো নিয়ন্ত্রণে নাই। যাদের বয়স অনেক কম, পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর, তাদের একদম আমরা অবশ্যই সেভেন পার্সেন্টের নিচে রাখতে চাই, না হলে তাদের বিভিন্ন অর্গান এফেক্টেড হবে, হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হবে, কিডনি ফেলিউর হবে, নিউরোপ্যাথি হবে, নানান রকম কমপ্লিকেশন তাদের হবে। এই যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সুগার থেকে ডায়াবেটিস থেকে এফেক্টেড হয়, সেজন্য আমরা ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণের জন্য সচেষ্ট। তো এখন আমার অবজারভেশনটি কি, আমাদের দেশের অধিকাংশ রোগীদের ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে নেই। কিভাবে আমি বুঝছি? আমি দেখি যে অনেক রোগীদের হিমোগ্লোবিন এ ওয়ান সি সেভেন পার্সেন্টের উপরে, অথবা এই অ্যাডজাস্টেড যা থাকার কথা পার্সেন্টেজটা তার চেয়ে বেশি রয়েছে। তাহলে তাদের হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা, কিডনির সমস্যা, রক্তনালীর সমস্যা, নার্ভের সমস্যা, নিউরোপ্যাথি সব কিছু হবে, চোখের সমস্যা, রেটিনার সমস্যা হবে। তো এগুলো আমরা তো প্রিভেন্ট করার জন্যই আমরা ডায়াবেটিসের চিকিৎসা করছি, কিন্তু রোগীও ডায়াবেটিসের চিকিৎসা নিচ্ছেন। কি নিচ্ছেন? তিনি ইনসুলিন নিচ্ছেন, ট্যাবলেট খাচ্ছেন। তো এখানে আরও আমার একটা অবজারভেশন হলো, যেসব রোগীরা ইনসুলিন নিচ্ছেন তাদের আরও বেশি নিয়ন্ত্রণে থাকছে না। এটির কারণ কি? এটির কারণ হলো কতিপয় বা কিছু কিছু ডায়াবেটিস রোগীরা ব্লাড টেস্টের রিপোর্ট দেখে ইনসুলিন কমান বাড়ান। তারা বাসায় বসে নিজেরা এই টেস্ট করেন এবং তিনি ইনসুলিনের ডোজ নিজে নিজে অনুমানের ভিত্তিতে দিয়ে থাকেন। এখানে বড় একটা সমস্যা হয়। সেটি কি করেন, যেমন উনি রাতে ইনসুলিন দিবেন, রাতে খাওয়ার আগে ইনসুলিন নেবেন, তখন একটি টেস্ট করে দেখলেন যে ওনার সুগার আছে ছয়। তখন বলে আমার তো সুগার ছয় মানে খুব ভালো আছে, তো রাতে তো ইনসুলিন নেওয়ার কথা হলো বিশ ইউনিট। উনি বলে যে রাতে আমার তো সুগার ছয়, আমি যদি রাতে বিশ ইউনিট ইনসুলিন নেই তাহলে তো আমার রাতে হাইপো হয়ে যেতে পারে, এত ইনসুলিনের তো আমার আদৌ প্রয়োজনীয়তা রয়েছে কিনা। এই দুটো চিন্তা করে উনি করেন কি, উনি আট ইউনিট ইনসুলিন নেন, যে ছয় আছে আমি আট নিই, ব্যাস। পরের দিন সকালে দেখা গেল যে নাস্তা করার আগে উনি আবার ইনসুলিন নেবেন, একটু সুগার দেখে নিলেন, দেখলো যে ওনার সুগার সতেরো। তখন উনি চিন্তা করলেন ওরে সর্বনাশ, সুগার সতেরো, তো এই আমার তো ইনসুলিন নিতে হবে। তো উনি তখন করেন কি, ওনার হয়তো ইনসুলিন নেওয়ার কথা ছিল তিরিশ ইউনিট সকালে, উনি চিন্তা করে যে আমার তো সুগার সতেরো, তিরিশ ইউনিট ইনসুলিনে তো কিচ্ছু হবে না। উনি তখন আরও ছয় ইউনিট ইনসুলিন একটু বেশি নেন, ছয়ত্রিশ ইউনিট ইনসুলিন নিয়ে নিলেন। ছয়ত্রিশ ইউনিট নেওয়ার পরে আবার যেটা ঘটে, বিকেলে বা সন্ধ্যার পরে দেখা যায় যে ওনার সুগার একদম কমে গেছে এবং সুগার মেপে দেখেন যে পাঁচ অথবা চার। তখন উনি ভয় পেয়ে এইবার ইনসুলিন আট, গত রাতে আট নিয়েছিলেন, এইবার নেন আরও একটু কমিয়ে ছয়, ছয় ইউনিট নেন, অথবা ওই দিন নেয়নি না, যে এমনিই তো আমার চার পাঁচ, আবার ইনসুলিন নিলে তো এটা আমার একদম কমে গিয়ে আমি হাইপো হয়ে যাব, অজ্ঞান হয়ে যাব, এই ভয় উনি নেনই না। তখন পরের দিন সুগার আবার সকালবেলা ষোলো। তো এইভাবে উনি যেটা করেন একটু বিভ্রান্ত হয়ে যান, কি করবেন বুঝে উঠতে পারছেন না। তখন এই ইনসুলিন কমান বাড়ান কমান বাড়ান নিজের মতো করে, তখন ওনার সুগারও কমতে থাকে বাড়তে থাকে এবং তিনি দেখা যায় যে ডায়াবেটিস আর ভালো নিয়ন্ত্রণ করতে পারছেন না। এবং এই রুগীদের হিমোগ্লোবিন এ ওয়ান সি test করলে তিন মাস বা চার মাস পরে দেখবেন যে ইলেভেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট এরকম চলে আসে, এদের নিয়ন্ত্রণে থাকে না। তো এখন ইনসুলিন অ্যাডজাস্ট করার পদ্ধতিটা কি? এখানেই তো সমস্যাটা। এখানেই একটা ব্যাপার রয়েছে, ডায়াবেটিসের চিকিৎসায় এডুকেশন অত্যন্ত প্রয়োজন। আমরা যে বলে থাকি ডায়াবেটিসের চিকিৎসায় ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন এবং এডুকেশন। এই ডিসিপ্লিনের ভিতরে একটা রয়েছে শিক্ষা, এডুকেশন। আপনাকে ডায়াবেটিসের চিকিৎসাটা নিজেকে শিখতে হবে, না হলে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি চিকিৎসককে প্রতিদিন তো ফোন দিতে পারবেন না, দুই দিন পর পর তো আপনি চেম্বারে যেতে পারবেন না, এটা তো সম্ভব নয়। তাহলে নিজেকেই আপনার অনেকটা শিখে ফেলতে হবে কিভাবে ইনসুলিনটা অ্যাডজাস্ট করা যায়। তো ইনসুলিন অ্যাডজাস্ট করাটা যে আমি এখানে শিখিয়ে দেব এটাও একটু মুশকিল রয়েছে, কারণ অনেক প্রকারের ইনসুলিন রয়েছে। কোনো কোনো ইনসুলিন রয়েছে তিন বেলার, কোনো কোনো ইনসুলিন রয়েছে চব্বিশ ঘন্টায় এক বেলা নিতে হয়, কোনো কোনো ইনসুলিন রয়েছে চব্বিশ ঘন্টায় দুই বেলা নিতে হয়। তো এখন প্রত্যেকটা রেজিমেন ধরে ধরে শেখানো একটু মুশকিল রয়েছে। তো আমি একটা একটু ধারণা আপনাদেরকে দিব, সেটা হলো যারা দুই বেলার ইনসুলিন নেন, অর্থাৎ মিক্স ইনসুলিন থার্টি সেভেন্টি বা ফিফটি ফিফটি এই ক্যাটাগরির ইনসুলিন যারা নেন, তাদেরকে মোটামুটি একটা গাইডলাইন আমি এখানে দিয়ে দেবো যে কিভাবে আপনি এই ডোজগুলো অ্যাডজাস্ট করতে পারেন। যেমন আপনি মিক্স ইনসুলিন, যেমন মিক্সটার্ড রয়েছে, জেনসুলিন রয়েছে অথবা হিউমিলিন রয়েছে, যেগুলো থার্টি সেভেন্টি অথবা ফিফটি ফিফটি পার্সেন্টেজে থাকে, সেগুলো আপনি সকালে একটা ডোজ নিচ্ছেন এবং রাতে আর একটা ডোজ নিচ্ছেন। তো সকালে আপনি যে যাই নেন এবং রাতে যাই নেন তাতে আমার কোনো অসুবিধা নাই। আপনি ফাস্টিং মাপবেন এবং নাস্তা করার দুই ঘন্টা পর অথবা লাঞ্চের দুই ঘন্টা পর মাপবেন, মেপে আপনি কিভাবে ইনসুলিন বাড়াবেন বা কমাবেন সেটি একটি ধারণা আমি এখানে আপনাকে দিয়ে দিচ্ছি। যেমন ফাস্টিংয়ে খালি পেটে আপনি সুগার টেস্ট করলেন, খালি পেটে সুগার টেস্ট করে আপনি দেখলেন যে আপনার ইনসুলিন সুগার বেশি অথবা কম, এই তো আপনি যে কোনো একটি পেলেন, বেশি পেতে পারেন, কম পেতে পারেন অথবা নর্মাল পেতে পারেন। তাহলে নর্মাল পেলে আপনার কিন্তু ইনসুলিনের ডোজ অ্যাডজাস্টমেন্টের কোনো দরকার নাই, যেভাবে চলছে এভাবেই চলবে। যদি বেশি পান তাহলে কি করতে হবে, আপনাকে ইনসুলিন বাড়াতে হবে। সুগার বেশি পেলেন খালি পেটে, আপনাকে ইনসুলিন বাড়াতে হবে। আর আপনি কম পেলেন, অর্থাৎ চার বা পাঁচ পেলেন সুগার, তখন আপনার কি করতে হবে, ইনসুলিন কমাতে হবে। তাহলে আপনি খালি পেটে যদি সুগার বেশি পান অথবা কম পান, বেশি পেলে ইনসুলিন বাড়াবেন, সুগার কম পেলে ইনসুলিন কমাবেন। কোন বেলার ইনসুলিনটি কমাবেন? আপনি পরের দিন রাতের ইনসুলিনটি আপনি কমাবেন অথবা বাড়াবেন। সকালে আজকে খালি পেটে করলেন, খালি পেটে করলে আপনি সুগার যদি বেশি পান তাহলে আপনার ইনসুলিন বাড়াতে হবে। কোন বেলার ইনসুলিন বাড়াতে হবে? রাতের ইনসুলিন বাড়াতে হবে। তাহলে যে কামিং নাইট, অর্থাৎ এখন তো সকাল, যে রাত আসতেছে, এই রাতে খাবার আগে যে ইনসুলিন আপনি নিচ্ছেন এবং ওই তখনকার ইনসুলিনটি আপনি বাড়িয়ে দিবেন, হয়তো দুই ইউনিট অথবা চার ইউনিট বাড়াবেন। কিভাবে বাড়াবেন, কত ইউনিট বাড়াবেন, কিভাবে সিদ্ধান্ত নেবেন? যদি আপনার সুগার অনেক বেশি হয় তাহলে চার ইউনিট বাড়াবেন, সুগার কম অত বেশি না, নর্মালের যা থাকার কথা তার চেয়ে একটু বেশি, তাহলে দুই ইউনিট বাড়াবেন। তো আর যদি খালি পেটে কম থাকে, চার পাঁচ আসে সুগার, তাহলে আপনি ইনসুলিন কমাবেন। কোন বেলার ইনসুলিন কমাবেন? রাতের ইনসুলিন কমাবেন। অর্থাৎ খালি পেটে যদি আপনার সুগার কম বা বেশি আসে তাহলে আপনার ইনসুলিন বাড়াতে বা কমাতে যদি হয় সেটা রাতের ইনসুলিন কমাতে বা বাড়াতে হবে। এরপরে হলো আপনার টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, নাস্তার দুই ঘন্টা পরে অথবা লাঞ্চের দুই ঘন্টা পরে যদি আপনার সুগার বেশি বা কম থাকে তাহলে আপনার ইনসুলিন কমাতে বা বাড়াতে হবে। কোন বেলার ইনসুলিন কমাবেন বা বাড়াবেন? সেটি হলো সকালে নাস্তার আগে আপনি যে ইনসুলিনটি নিচ্ছেন সেই ইনসুলিনটি আপনি কমাবেন বাড়াবেন। তাহলে আপনি আজকে এখন নাস্তার দুই ঘন্টা পরে অথবা লাঞ্চের দুই ঘন্টা পরে আপনি সুগার চেক করলেন, দেখা গেল যে আপনার সুগার বেশি আছে, তাহলে ইনসুলিন আপনার বাড়াতে হবে। তাহলে পরের দিন সকালে যে আপনি ইনসুলিনটি নেবেন খালি পেটে, সেই ইনসুলিনের ডোজ আপনি দুই অথবা চার আপনি বাড়াবেন।
এবং আপনি যে ইনসুলিন বাড়াবেন, আপনি কিন্তু পরের দিন আবার চেক করেই এটি বাড়াবেন না। আপনি অন্তত তিন দিন ওয়েট করবেন। তিন দিন ওয়েট করে দেখবেন যে আপনার এটা টার্গেট লেভেলে আসছে কিনা, না আসলে তিন দিন পরে গিয়ে আপনার দুই ইউনিট বা চার ইউনিট আবার ইনসুলিন বাড়াবেন। এবং যদি আপনার সুগার কম থাকে তাহলে ইনসুলিন কমাবেন, তাহলে পরের দিন সকালে গিয়ে আপনার ইনসুলিনের ডোজটি কমাতে হবে। তো এটা একটা এভারেজ বা মোটামুটি একটি গাইডলাইন, একটি ধারণা আপনাদেরকে দিলাম। যারা ফিফটি ফিফটি বা থার্টি সেভেন্টি জাতীয় ইনসুলিনগুলো ইউজ করেন তারা এভাবে কমাতে বাড়াতে পারেন। আর আরও ডিটেলস বোঝার জন্য আপনার যে ডায়াবেটিসের চিকিৎসক তার সাথে আপনি এটি সরাসরি আলাপ করে নেবেন এবং যারা ডায়াবেটিস এডুকেটর রয়েছে তাদের সাথে আপনি এ ব্যাপারে আলাপ করে নেবেন। এবং ডায়াবেটিস হসপিটালগুলোতে সাধারণত এডুকেশনের ক্লাস হয়ে থাকে, সেই ক্লাসে আপনি পার্টিসিপেট করবেন, আপনি ক্লাস করে নেবেন, তাহলে আপনি এ ব্যাপারে অনেক স্বচ্ছ একটা ধারণা পাবেন। এবং যদি আপনি এই ইনসুলিনের ডোজ অ্যাডজাস্টমেন্টটা শিখে নিতে পারেন এবং যারা ঔষধ খান, ট্যাবলেট খান, তারাও আসলে কোন ঔষধটি কিভাবে বাড়াতে কমাতে হবে এটিরও একটি প্রাথমিক ধারণা আপনার চিকিৎসকের কাছ থেকে, ডায়াবেটিস এডুকেটরের কাছ থেকে আপনি একটু ধারণাটা নিয়ে নিতে পারেন, তাহলে আপনি কিন্তু মাইনর চেঞ্জগুলো আপনি করতে পারবেন। কিন্তু ডায়াবেটিসের ঔষধ মেজর চেঞ্জ যদি করার প্রয়োজন হয় সেটা আপনার চিকিৎসককে দিয়েই করাতে হবে এবং ইনসুলিনও যদি মেজর চেঞ্জ করতে হয় সেটাও আপনার চিকিৎসককে দিয়ে করাতে হবে। বাট মাইনর চেঞ্জগুলো আপনাকে শিখে নিতে হবে। এটাই ডায়াবেটিস চিকিৎসায় এডুকেশনের গুরুত্ব, যেটা আমাদের অধিকাংশ ডায়াবেটিস রোগীরা কখনোই পেয়ে থাকেন না, যার কারণে তাদের ডায়াবেটিসের নিয়ন্ত্রণও খুব একটা ভালো হচ্ছে না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাই।